আসসালামু আলাইকুম, Android Help B D থেকে আমি তাহের বলছি। আপনারা সবাই কেমন আছেন? তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, প্রথমত বলে রাখি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দেরি না করে এখনই অ্যান্ড্রয়েড হেল্প বিডি চ্যানেলটিতে এখনই সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, আজকে আমাদের মূল টপিক হলো যে আমরা কীভাবে আমাদের পিক, আমাদের ছবিগুলো চাইলে আমরা শূন্যতে হাওয়াতে ভাসিয়ে রাখতে পারবো। এটার জন্য খুব ছোট্ট একটা সফটওয়্যার দরকার হবে, আর সেই সফটওয়্যারটি দিয়ে আপনি এক ক্লিকে নব্বই থেকে পঁচানব্বই, একশো, দুইশো, পাঁচশো পর্যন্ত আপনি ছবি তুলতে পারবেন। তো বন্ধুরা, এই অ্যাপসটার নাম হচ্ছে হাই speed Camera প্লাস। এই যে অ্যাপসটা, হুম এই অ্যাপসটা এই অ্যাপসটার জন্য আমরা যদি প্লে স্টোরে যাই, দেখেন তাহলে আমরা যদি প্লে স্টোরে যাই, প্লে স্টোরে যাওয়ার পর আমরা এখানে যদি লিখি হাই speed Camera প্লাস, আমার এখানে অলরেডি লেখা আছে সেজন্য আমি লিখলাম না, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখানে অনেকগুলো অ্যাপস আসবে। তো তিন নম্বর অ্যাপসটা, হ্যাঁ এই যে এটা আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি ইনস্টল করা আছে আমার। তো এখানে ক্লিক করবো। ক্লিক করার পর আপনাদের এখানে টাকা চাবে, এটা ডাউনলোড করার জন্য, এটা পেইড অ্যাপস, তো এটার জন্য আপনাদের কাছ থেকে টাকা চাবে। আরেকটা কথা হচ্ছে যে আপনারা যদি ব্যাগে যান, ব্যাগে গেলে আপনার এই অ্যাপসটা আছে, এটাতে এই অ্যাপসটা আপনারা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। তো এটাতে ক্লিক করলে এটাতে যখন আপনি ইনস্টল দিবেন তখন দেখবেন যে বিভিন্ন ধরনের অ্যাপস, বিভিন্ন ধরনের অ্যাড এগুলো আপনার শো করবে। তো এগুলো আপনারা সবাই জানেন যেগুলো একটা বিরক্তকর। তো আমরা এখানে যাব, যাওয়ার পর আমরা এটা আমার অলরেডি ডাউনলোড করা আছে। তো আপনারা যদি এখান থেকে ডাউনলোড করতে যান তাহলে আপনাদের এখান থেকে টাকা চাবে, আড়াইশো টাকা মতো চাবে। তো এটা হচ্ছে একটা প্রবলেম। তো আমরা কী করবো, আমরা আড়াইশো টাকা দিব না। এটা আমি কিছুদিন আগে ডাউনলোড করে রাখছি। তো এটা ডাউনলোড করতে হলে আপনাদের অবশ্যই ডলার বা অবশ্যই আপনাদের টাকা দরকার হবে। তো আপনাদেরকে টাকা লাগবে না। তো আমরা আপনারা আমার ভিডিও নিচে ফলো করলে ভিডিও ডিসক্রিপশনে আমি এটা ডাউনলোড লিঙ্কটা আপনাকে দিয়ে দিব, ওইখান থেকে আপনি সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। তো দেখেন এটা আমরা প্রথমে ওপেন দিই, প্রথমে আমরা এটা ওপেন দিচ্ছি, দেখেন। তো একটা কথা বলে রাখি বন্ধুরা, দেখেন আমার এখানে পঁচানব্বই উঠছে, ঠিক আছে। আপনাদের এখানে হয়তো আরও বেশি আসতে পারে, কমও আসতে পারে। আর পঁচানব্বই পঁচানব্বই আসার কারণটা বলি, আমি আপনাদেরকে বলেছিলাম এক ক্লিকে এক এক থেকে দেড়শো, দুইশো, পাঁচশো ছবি আপনার তুলতে পারবেন। হ্যাঁ তুলতে পারবেন, কিন্তু কিন্তু এটা হচ্ছে আপনার ফোনের কনফিগারের উপর। আপনার ফোন যত ভালো হয়, আপনার ফোনের কনফিগার যদি ভালো হয়, আপনার সেট যদি দামি হয়, তাহলে আপনারা আরও বেশি তুলতে পারবেন। আমার আমার সেটের কনফিগার অনুযায়ী আমার এখানে পঁচানব্বই আসছে। তো আপনাদের সেট যদি ভালো হয় তাহলে আপনার দেখা যাচ্ছে তিনশো, পাঁচশো, এক হাজার ছবি আপনি এখান থেকে তুলতে পারবেন এক ক্লিকে, মাত্র কয়েক সেকেন্ডে। তো আমি আমি বন্ধুরা আমি অনেক ফোনে দেখছি যাদের ফোনে দশটা, পাঁচটা, পনেরোটা, বিশটা বা সত্তর, আশিটা এরকম পিক তোলা যায়, কারণ ওই ফোনের কনফিগার অনুযায়ী ওরকম তোলা যায়। আপনার ফোন যেরকম ভালো হবে, যদি আপনার ফোনটা একটু লো কোয়ালিটি হয় তাহলে একটু কম আসবে, আর যদি বেশি মানে একটু হাই কোয়ালিটি বা একটু দামি ফোন হয়, একটু ভালো ফোন হয়, তাহলে আপনারটা আরও বেশি পিক তুলতে পারবেন। তো দেখেন বন্ধুরা, তাহলে আমরা এখানে এক ক্লিক করতেছি, দেখেন একটা ক্লিক করলাম।
তো ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু পিক উঠতেছে। আপনারা দেখতে পাচ্ছেন একদম কর্নারে কিন্তু একটা ঘরের মধ্যে পিক করতেছে, এখানেও উঠতেছে। আমার মোট পিক কয়টা হয়েছে দেখেন বন্ধুরা। হ্যাঁ দেখেন এখানে অলরেডি সবগুলো পিক উঠে গেছে, দেখেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এই পিকগুলো কিন্তু এখনো সেভ হয় না। আপনারা যদি এখান থেকে ব্যাক দিয়ে যদি ক্যান্সেল দিয়ে যদি আপনারা সেটিংস বা আপনারা যদি আপনাদের ফাইল ম্যানেজার বা আপনারা আপনারা আপনাদের ফোন থেকে গ্যালারিতে যান, তাহলে আপনারা কিন্তু এই পিকগুলো কিন্তু পাবেন না। তো এই পিকগুলো পাওয়ার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অল সেভ, এখানে অল, হ্যাঁ ডাউনলোড মতো একটা অপশন দেওয়া আছে একদম কর্নারে, দেখেন এখানে ক্লিক করলে আপনার সবগুলো পিক সেভ হবে। দেখেন তো আমি এখানে ক্লিক করতেছি, ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন যে পিকগুলো সেভ হচ্ছে। যে দেখেন ছিয়াত্তর পঁচাত্তর, দেখেন এখানে পিকগুলো এখানে সেভ হচ্ছে। হ্যাঁ পিকগুলো সেভ হয়ে গেছে। তো আমাদের কাজ হলো আমরা এখন এটা দেখবো যে পিকগুলো কোথায় সেভ হয়েছে, বা এক ক্লিকে যে এতগুলো পিক তুললাম মাত্র কয়েক সেকেন্ড, আপনারা দেখতে পাচ্ছেন যে মাত্র কয়েক সেকেন্ড আমরা এতগুলো পিক তুললাম। যাই হোক, তো এই পিকগুলো সেভ হয়েছে কি না এটা দেখার জন্য আমরা প্রথমে ফাইল ম্যানেজার যাবো। আপনারা চাইলে গ্যালারিতে আসতে পারেন, ফাইল ম্যানেজারে যাব। ফাইল ম্যানেজার যাওয়ার পর আমরা এখানে লিখব সি ও জেড, লেখার পর দেখেন সাথে সাথে এখানে একটা ফোল্ডার চলে আসছে। আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন যে আমাদের এখানে সব ছবি, দেখেন এখানে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখানে সবগুলো ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সব ছবি আমরা যে এক ক্লিকে এতগুলো পিক তুললাম মাত্র কয়েক সেকেন্ডে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সবগুলো ছবি এখানে অলরেডি চলে আসছে। তো বন্ধুরা আপনারা এইভাবে করে আপনারা খুব সহজে আপনাদের ফোনের কনফিগার অনুযায়ী আপনারা এখান থেকে অনেক ছবি আপনারা তুলতে পারেন। আপনাদেরকে আমি গ্যালারিতে যাচ্ছি, দেখেন তো মিনিমাইজ করলাম, মিনিমাইজ করে আমরা গ্যালারিতে যাবো এখন। গ্যালারিতে যাওয়ার পর দেখেন, গ্যালারিতে যাওয়ার পর দেখেন এই যে দেখেন এই যে পিকগুলো দেখছেন, এই যে এক ক্লিকে যে পিকগুলো তুললাম, দেখেন দেখছেন কত পিক। আপনার ফোনের অনুযায়ী আপনারা এখানে আপনি ইচ্ছা মতো আপনারা ছবি তুলতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক পিক। তো আপনি যদি একটা দেওয়াল থেকে লাফ দেন, আপনি যদি আপনার ফ্রেন্ডকে বলেন যে পিক তোলার জন্য, তাহলে আপনার ফ্রেন্ড যদি আপনার পিক তোলে, তাহলে এটা কিন্তু এভাবে কিন্তু আপনি যখন লাফ দিবেন প্রতিটা ধাপে ধাপে আপনার পিকটা কিন্তু মানে দেখা যাবে, ঠিক আছে। তো বন্ধুরা এই হলো আমাদের আজকে ভিডিও টিউটোরিয়াল। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের একটু হলে ভালো ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। আর এই ভিডিও নিয়ে যদি আপনাদের কোনো সমস্যা হয় যে ভাইয়া এটা তো বুঝতে পারি নাই বা এই প্রোগ্রামটা কীভাবে, আপনারা অবশ্যই যদি ভিডিও নিয়ে কোনো সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবেন। আপনাদেরকে কমেন্টে রিপ্লাই করে আপনাদেরকে সেই সমস্যার সমাধান দেওয়ার জন্য চেষ্টা করব। তো বন্ধুরা আবারও বলে রাখি, এই ভিডিওটা এই অ্যাপসটা যদি আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করেন তাহলে কিন্তু আপনাদের কাছ থেকে কিন্তু ডলার চাবে, আপনাদের কাছ থেকে কিন্তু টাকা চাবে। তো বন্ধু আমরা আমরা টাকা দেবো না। আমরা যদি ভিডিওটা এই অ্যাপসটা যদি আপনার দরকার হয় তাহলে আপনি আমার ভিডিও ডিসক্রিপশনে আপনি ফলো করবেন, ওইখানে একটা লিঙ্ক থাকবে, ওইখান থেকে আপনি খুব সহজে ওইখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকে ভিডিও টিউটোরিয়াল। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের একটু হলে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করবেন। ধন্যবাদ।